I feel extremely sad and upset to see what's happening in Bangladesh to our Hindus and Hindu temples, especially ISKCON and ISKCON devotees. Continuous attacks on Hindu temples are going on. Safety and security of Hindu minorities are under threat. They are facing atrocities under the hands of radicals. I am a Krishna Bhakt myself and a devotee of ISKCON. हमारे पड़ोसी बांग्लादेश में जो हिंदुओं के साथ अत्याचार और मंदिरों पर हमले किए जा रहे हैं और कृष्ण भगवान की पूजा को रोका जा रहा है।
वो बात बात आ चुकी है, आपने कह दिया वो बात।
আপনারা হেমা মালিনীর একটা বক্তব্য শুনলেন, কি বলবো এই মহিলার নিয়ে, মানে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু সে একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সে একজন মানে মানে আমি দেখছি ভাই, সাংস্কৃতিক ব্যক্তিত্ব হোক, নায়ক হোক, নায়ক হোক আর যাই হোক, যখন তারা পলিটিক্সে জয়েন করে না, তখন আর তারা সেই সংস্কৃতির বোধটা, শিল্পী বোধটা তাদের মধ্যে থাকে না। আপনি মমতাজকে দেখেন, আসাদুজ্জামান নূরকে দেখেন, সুবর্ণ মোস্তফাকে দেখেন, ফেরদৌসকে দেখেন, আরো কত নাম বলবো। যখনই তারা পলিটিক্সে ঢুকে তখনই তাদের ভেতর থেকে সেই শিল্পী সত্তাটা হারিয়ে যায়, পলিটিশিয়ান সত্তাটা ঢুকে যায় এবং তারা আর মানুষের ভালোবাসা পায় না। তাদেরকে যে মানুষ একটা সময় শ্রদ্ধা করত, সে শ্রদ্ধা তো যাই, বরঞ্চ তাদেরকে মানুষ পরে ঘৃণা করা শুরু করে। আপনি হেমা মালিনী, আপনি বাংলাদেশের কত ভক্ত আছে আপনার। আজকে আপনি আপনাদের পার্লামেন্টে বসে, সে হেমা মালিনী কিন্তু এখন একজন পার্লামেন্ট সদস্য, সে পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দুদের উপরে নাকি নির্যাতন হচ্ছে সেটা নিয়ে সে খুব দুশ্চিন্তা আছে, এই বিষয়টা সে তার স্পিকারকে জানাচ্ছে। সে বলছে বাংলাদেশের এই ব্যাপারে নাকি ভারতের হস্তক্ষেপ নেওয়া উচিত এবং এটা রাষ্ট্রীয় না, এটা মানবিক একটা বিষয় থেকে হস্তক্ষেপ নেওয়া উচিত। কি বলবো, মানে কি বলবো এই এইসব মহিলাদেরকে কি বলা উচিত? মহিলা মানুষ ভাই, ওই যে একটা বাংলায় একটা ডায়লগ ভাইরাল হয়েছে, ভাই বেডি মানুষ বাদ দেন, কিন্তু এইসব বেডি মানুষ ভয়ঙ্কর, এরাই ভয়ঙ্কর। আছে না যে ওকে, এই এই কথাটা যদি একটা ছেলে বলতো, একটা মেল মেম্বার বলতো, ওরাই দিত হয়তো, দূর একজন ফিমেল মেম্বার বলছে, ভাই মোদি একজনকে কিন্তু বগলের তলে নিয়ে রাখছে, আবার হেমা মালিনীও কথা বলা শুরু হয়েছে, তার মানে তার আর এক বগলের তলে এখন হেমা মালিনীও ঢুকবে। মানে মোদির সান্নিধ্য পাওয়ার জন্যে, মোদির আরো ক্লোজ হওয়ার জন্যে হেমা মালিনীর এই পলিটিক্যাল তার স্টেপস। তাই রাজনীতিতে বন্ধু বলে কিছু নেই, শত্রু বলেও কিছু নেই। হেমা মালিনী আজকে বাংলাদেশে একটা গুজবকে সত্য বলে প্রতিষ্ঠা করার জন্যে বা মোদী সরকারের যে চেষ্টাটা করছে সেই চেষ্টাটাকে সার্থক করার জন্য নিজের যে বক্তব্যটা আজকে দিল পার্লামেন্টে ভারতের, এটা খুবই নিন্দনীয়। একজন শিল্পী হয়ে এইভাবে একটা গুজবকে সত্য প্রমাণের যে পায়তারা সে করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে, এবং স্পিকার বারবার তাকে বলছিল যে আপনার এক মিনিট সময় দেওয়া আছে, এক মিনিটের মধ্যে আপনি শেষ করেন, কিন্তু এখন নির্লজ্জের মতো এক মিনিটের বেশি সময় নিয়ে দুই থেকে আড়াই মিনিট যাবৎ সে তার স্ক্রিপ্ট, রিটেন স্ক্রিপ্ট পড়ে শেষ করছে। মানে তাকে কেউ লিখে পাঠাইছে যে ভাই এটা পড়ে শোনাতে হবে, এবং হেমা মালিনীর মুখ দিয়ে পড়ে শোনানো হয়েছে যাতে করে এটা আরো বেশি ভাইরাল হয়, যাতে এই বিষয়টা আরো বেশি মানুষের কাছে যায়, এই বিষয়টার সাথে যাতে আরো ওয়ার্ল্ডের বেশি মানুষ কানেক্টেড হয়। কারণ হেমা মালিনী ড্রিম গার্ল খ্যাত, ভারতের বলিউডের ড্রিম গার্ল খ্যাত নায়িকা হেমা মালিনী মুখ দিয়ে এই কথাগুলো বেরোইছে। সে ইসকন নিয়ে কথা বলছে, সে চিন্ময়কে অ্যারেস্ট করছে সেটা নিয়ে কথা বলছে, সে চিন্ময়ের দুজন অ্যাসিস্ট্যান্ট গেছে তাকে নাকি ওষুধ দিতে, তাকে ওদেরকেও অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে এই কথা বলছে, এবং সে বলছে বাংলাদেশের হিন্দুদের উপরে নাকি নির্যাতন চলছে। কই পাইলেন আপনারা এই তথ্য? I am asking to Hema Malini যে আপনি এই তথ্য পাইলেন কই? গুজব মিডিয়া? নিশ্চয়ই গুজব মিডিয়া থেকে। ইন্ডিয়ায় এক আর বাংলাদেশের এক মহিলা ইন্ডিয়ায় গেছে বেড়াইতে, তারে ঢুকতে পারে নাই সীমান্তে, তাকে ধইরা জোর কইরা সে মানে বলাইছে ক্যামেরার সামনে যে তার বাড়িতে নাকি নির্যাতন হচ্ছে, সে নাকি নির্যাতনের শিকার। পরবর্তীতে সে তার ছেলেকে ভিডিও কলে বলছে যে এগুলা নাকি ওই ভারতীয় মিডিয়ারা তাকে জোর করে বলাইছে, এবং সে এমন একটা সিচুয়েশনে তাকে বলাইছে সে নার্ভাস হয়ে গেছিল, তারা তাকে যা বলতে বলছে তারা তাই বলছে। কার এজেন্ডা আপনারা ফুলফিল করছেন? কার ইশারায় আপনারা নাচতেছেন? আজকে হেমা মালিনীর মতো একজন নায়িকা, সেও ক্ষমতার লোভে, একটা ভালো পোস্ট পাওয়ার লোভে, ভালো একটা দায়িত্ব পাওয়ার লোভে, হয়তো কোনো একটা মন্ত্রিত্ব পাওয়ার লোভে সে তার সত্তাটাকে আরো নিচে নামিয়ে নিল।
Hema Malini doesn't care যে তার ভক্ত কমে গেল না বাড়লো, she only cares about a promotion, political promotion. সেই বক্তব্যটা দিছে, মোদির সান্নিধ্য পাবে, মোদির কাছাকাছি যাবে, মোদি তাকে একটা ভালো জায়গায় তাকে একটা মন্ত্রিত্ব দিবে অথবা কোনো একটা দায়িত্ব তাকে দিবে। এই তো, এর চেয়ে বেশি কিছু না তো। আপনি একজন পার্লামেন্ট মেম্বার, ওই যে কিছু মিডিয়া আছে যারা আজগুবি খবর প্রকাশ করে, তারা ভিউয়ের জন্য করে, টাকার জন্য করে, করলো। তো আপনি তো একজন পার্লামেন্ট মেম্বার, আপনার একটা দায়িত্ববোধ আছে। আপনি কোন দায়িত্ব বোধ থেকে আপনি এই কথাগুলো উইদাউট জাজমেন্ট, বিচার না করে, যাচাই না করে, যেসব সংবাদ মাধ্যম মানে ট্রল করে করছে, ভুয়া নিউজ ছাপাই দিচ্ছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য, তাদের কথার উপরে বেস করে একজন এমপি হওয়া সত্ত্বেও আপনি কিভাবে এই ধরনের কথাবার্তা বলেন? মানে I don't know যে মানুষ, একটা বিষয় আছে যে সুন্দরী মেয়েদের মাথায় ঘিলু থাকে না, এরকম একটা প্রবাদ আছে বাংলায়। আর সুন্দরী মেয়েরা যখন বয়স্ক হয়ে যায় তখন আমার মনে হয় তার মাথায় থাকে না। মাথা বলে যে কিছু একটা জিনিস আছে, I don't think যে দে রিয়ালাইজ। আমি জানি না সে কি কিসের প্রলোভনে বা তাকে কে এই স্ক্রিপ্টটা লিখে দিচ্ছে, সেই স্ক্রিপ্ট দেখে দেখে সে পুরাটা পড়ছে এবং স্পিকার তাকে মানা করা সত্ত্বেও সে পুরো মানে তার স্পিকারের কথা অবাধ্য হয়ে সে তার এক মিনিট বরাদ্দ ছিল, সেই মিনিট বরাদ্দ বা ইয়ে করে এক্সিট করে সে পুরো স্ক্রিপ্টটা পড়ছে। আমাদের দেশে ফেরদৌস, মমতাজ, রিয়াজ, আসাদুজ্জামান নূর, সুবর্ণ মোস্তফা, এদের যে অবস্থা হয়েছে, এক্স্যাক্টলি সেম সিচুয়েশন আপনার লাইফে আসবে। কারণ you are no more a heroine. আপনি আর হিরোইন হিসেবে মানুষের মনে আপনার কোনো জায়গা নেই। পলিটিশিয়ান হিসেবে আপনাকে দু একজন এখন চেনে, সেই জায়গাতেও আপনি আপনার আস্থা হারাচ্ছেন। অথচ কলকাতারই আরো একজন তৃণমূল কংগ্রেসের নেতা, কলকাতারই কংগ্রেসের একজন নেতা বলছে যে এটি বাংলাদেশের নিজস্ব ম্যাটার। এরকম যদি হয়েও থাকে, যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার হয়েও থাকে, তাহলেও সেটা বাংলাদেশের নিজস্ব ম্যাটার। কই হেমা মালিনী তো স্পিকার হিসেবে ওখানে দাঁড়ায় সে তো মুসল ওই দেশের মুসলমান যে অত্যাচারিত হচ্ছে সেই ব্যাপারে তো তার মুখ থেকে কোনো একটা কথা শুনি নাই। একটা রিপোর্ট দেখলাম ইন্ডিয়াতে যে শুধুমাত্র সংখ্যালঘু মুসলিমদের উপরে নিপীড়ন হয় তা না, উপজাতিদের উপরেও নিপীড়ন হয়।
আদিবাসীদের উপরও নিপীড়ন হয়। মানে তারা শুধুমাত্র যারা হিন্দু, ইন্ডিয়ার যারা অধিবাসী হিসেবে যারা শুধু হিন্দু, শুধু তারাই ভালো থাকবে, হিন্দু ছাড়া বাদ বাকি সব গোল্লায় যাক। এই হচ্ছে মোদী সরকারের নীতি। এবং তারা এই নীতিতে, কারণ যেহেতু হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে, জাস্ট এই নীতিতে বসেই তারা সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোট পেয়ে আসতে চায়। আমি বুঝি না এই দুই হাজার চব্বিশ সালে এসে এরকম একটা গ্লোবালাইজেশনের যুগে ভারতের নাগরিকরা কিভাবে এই ডার্ক একটা জগতে বসবাস করে, তারা এখনো কিভাবে এরকম একটা জায়গায় বসবাস করে যখন তারা গুজবকে সত্য মনে করে, এরকম একটা স্টেটে তারা বসবাস করে। অথচ বলা হয় ভারতের নাকি এডুকেশন, এডুকেশনের হার অনেক বেশি। আমার তো মনে হয় সব শিক্ষিত মূর্খ, সব শিক্ষিত মূর্খ। আজকে একটা প্রোগ্রামে গেছিলাম, চাইনিজ একটা রেস্টুরেন্ট উত্তরায়, নাম হচ্ছে আকাশ, এই উত্তরা হাউস বিল্ডিং থেকে একটু সামনে মেন রোডের পাশে বাম পাশে। তো চাইনিজ রেস্টুরেন্টটা পরিচালনা করতেছে একজন চাইনিজ মহিলা, থার্টি ফাইভ ইয়ার্স এজ হবে। তা আমাকে দেখে সে একটু হাসলো। তো আমাকে দেখে যখন একটু হাসলো তখন আমি ভাবলাম ঠিক আছে দু একটা কথা আমি কই তার সাথে। তো চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো আমি জানি না, তো ভাবলাম যে আগে ইংরেজিতে ট্রাই করে দেখি সে ইংরেজি জানে কিনা, তাইলে দু একটা কথা বলবো। তো আমি সরাসরি তারা জিজ্ঞেস করলাম যে do you speak English? Yes, okay. জিজ্ঞেস করলাম how long you are living? Ten years. Fine, দশ বছর ধরে সে বাংলাদেশে। তো টেন ইয়ার্স যখন সে থাকে তার মানে সে বাংলাদেশ সম্পর্কে তার একটা ভালো আইডিয়া হয়েছে। তারপর আমি তার জিজ্ঞেস করলাম যে how are Bangladeshi people? তখন সে কি রিপ্লাই দিল জানেন? যে good, but political are bad, political people are bad. মানে পুরোপুরি ইংরেজি জানে না, বাট যেটুকু বললো এইভাবে বললো যে বাংলাদেশের মানুষ ভালো, কিন্তু পলিটিক্যালি যারা থাকে তারা ভালো না, পলিটিক্যাল যারা পলিটিক্স করে ওরা ভালো না। তাহলে একটা চাইনিজ বিদেশি নাগরিক দেশে বাংলাদেশে এসে বুঝে গেছে বাংলাদেশের পলিটিক্স যারা করে এরা ভালো। আর সেই পলিটিক্সে যখন একজন অভিনেত্রী ঢুকে, আমার মনে হয় যে অভিনেত্রীর সবচেয়ে ভালো পলিটিক্স করতে পারে, কারণ তারা অভিনয়টা খুব ভালো জানে তো। এবং একজন অভিনয় শিল্পীদের ভিতরে যে পলিটিক্স গুলো হয়, এটা ভাই বাইরের পলিটিক্স তো চরম পলিটিক্স। তো এই কারণে এই ইন্ডিয়ার অভিনয় শিল্পীরা, নায়িকারা, এত বেশি নায়িকা সেখানে এমপি হয়। তো যাই হোক, সর্বোপরি হেমা মালিনী খুব খারাপ কাজ করছে, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে সে আঙুল ঢুকাইছে, আঙুল তুলছে। আমার মনে হয় এখন থেকে হেমা মালিনীর বিরুদ্ধে বাংলাদেশের আহ, মানুষের কিছু হেমা মালিনীর এই বিষয়টা, আমার মনে হয় হেমা মালিনীকে বাংলাদেশের জনগণের একটা জবাব দেওয়া উচিত। কি জবাব দিবেন কমেন্টে জানিয়ে যাবেন।